আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে।
উনি সতর্ক করছিলেন মুসলিমদেরকে যে iskcon প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে অবৈধভাবে তাদের সম্পর্ক করে তাদের পেটের ভিতরে অবৈধ সন্তান দেওয়ার মিশন নিয়ে শুরু করছে iskcon.
আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার আমার এই ষাট বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচবো? আমারে যেইভাবে মহাসড়কে আনিয়া রাখছে মায়ের পিঠের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে।
উগ্র সন্ত্রাসের সংগঠন iskcon একজন খতিব সাহেবকে হুমকি দিচ্ছে লিখিতভাবে। দেখেন খতিব সাহেবের অপরাধ কি? গাজীপুরে যে ঘটনা, যে আশামণি নামে একটা মেয়েকে যে ঘটনাটা হয়েছিল, উনি সতর্ক করছিলেন মুসলিমদেরকে যে iskcon এখন মেয়েদেরকে, মুসলিম মেয়েদেরকে তারা কৌশলে তারা প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে তারা অবৈধভাবে তাদের সম্পর্ক করে তাদের পেটের ভিতরে অবৈধ সন্তান দেওয়ার মিশন নিয়ে শুরু করছে iskcon. এটা নিয়ে সতর্ক করেছিল খতিব সাহেব। এই অপরাধে তাকে গুম করা হয়েছে। কল্পনা করেন আমাদের মুসলমানের দেশে, যেখানে আমরা এত পার্সেন্ট মুসলমান, এর দুই দিন আগে গাজী আতাউর রহমান ভাই বিক্রমপুরে যাকে হুমকি দিচ্ছে, তাকে হত্যার হুমকি দিয়েছে, আর এক মানে iskcon এর সদস্য আলিফ আহমেদ উকিলকে তারা হত্যা করে ফেলেছিল। তারা কত বড় মিশন নিয়ে তারা এগোচ্ছে। এখন আমরা যদি ঘুমিয়ে থাকি, এখনো যদি আমরা ইখতিলাফ নিয়ে পড়ে আছি, আমরা মারামারি নিয়ে পড়ে আছি, আমরা ক্ষমতা দ্বন্দ্ব নিয়ে পড়ে আছি, আমরা যদি এগুলো নিয়ে যদি ঐক্যবদ্ধ না হই, এটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক পীড়া দেবে আমাদের। আজকে দেখেন আমরা ইখতিলাফ মাসালা নিয়ে কি এক হুজুর আর এক হুজুরের কেমনে কাফের ফতোয়া দেওয়া যায়, কেমনে ছোট করা যায়, এগুলো নিয়ে আমাদের চেষ্টা চলছে। অথচ একজন খতিবকে একজন খতিবকে গুম করা হচ্ছে হিন্দুদের দ্বারায়, অথচ সারা দেশের হুজুরা চুপ করে আছে। একজন খতিবকে গুম করা হচ্ছে, কিন্তু বড় বড় পদধারী সে সমস্ত টুপিওয়ালা হুজুররা, যারা ফতোয়া বাজে হুজুররা, তথাকথিত এই ভণ্ড হুজুরা চুপ করে আছে। দেখছেন তারা কোনো কিছু বলছে, প্রতিবাদ করছে? এখন তারা বিভোর হয়ে আছে ক্ষমতার। যদি কারো পা চেটে যদি একটা এমপি হওয়া যায়, কারো জুতা পা চিটে যদি একজন মন্ত্রী হওয়া যায়, একটা ছিট পর্যন্ত পাওয়া যায়, করে আছে। অথচ এরাই অনেক সময় দেখবেন বলেছিল যে অমুকের সাথে অমুক দলের সাথে ঐক্য করা যাবে না, অমুক দল তাদের আকীদা খারাপ, কিন্তু এমপি হওয়ার জন্য অমুক দলের সাথে আবার কি তাদের পা চাটা যাবে। এই সমস্ত হুজুরা সবচাইতে বেশি islam ক্ষতি করেছে তারা। আজকে জাতির ক্লান্ত লগ্নে যারা সিনিয়র পার্সন, যারা কথা বলবে, যারা বিভিন্ন পদে বসে আছে তারা আজকে কোথায়? গাজীপুরে একজন আলেমকে গুম করে সে পঞ্চগড়ে যাকে পাওয়া গেল, হিন্দুরা হুমকি দিচ্ছে, একের পর এক। বুয়েটে একজন হিন্দু ছেলে, সে হিজাবের অপমান করে, হিজাব নিয়ে এবং নারীদেরকে নিয়ে মানে অসম্মানজনক কথা বলছে, হুমকি দিচ্ছে। এরপরও আমরা কি ঘুমিয়ে থাকবো? কোথায় সে হেফাজত islam? আজকে সেই সমস্ত নেতারা আজকে কোন দলের পা চাটলে এমপি হওয়া যাবে সে নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে। আর আমরা আকিদার দোহাই আজকে হুজুররা যদি, আলেমরা যদি এক হতাম, যে কোনো মুহূর্তে আমরা শত শত আলেম রাস্তা নেমে পড়বো, যে কোনো কিছু বিষয় হলে। আমাদের এক হতে দিব না তো তারা, আবার আমরা নিজে নিজেদের দেয়। এজন্য আমি অন্য কারো দোষ দিচ্ছি না, দোষটা হলো আমাদের আলেমদের, হুজুরদের। যেখানে আল্লাহ বলেছে তোমরা কোরআনকে ঐক্যবদ্ধ হতে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা কোরআনকে ঐক্যবদ্ধ হয়ে ধরো, লা তাফাররাকু, ডিভাইডেড হয় না। এটা কিন্তু প্রত্যেক হুজুররা জানে, আলেমরা জানে। তোমরা কোরআনকে ঐক্যবদ্ধ, তোমরা ডিভাইডেড হবে না, তোমরা দলে দলে বিভক্ত হবে না, তোমরা ঐক্যবদ্ধ হবে, এক প্ল্যাটফর্ম আসবে। অথচ জানার পরে শুধুমাত্র পদের জন্য তারা চলে যাবে। অমুক জায়গায় বড় দলের পা চাটলে যদি এমপি হওয়া